আপনি যদি কোনো অপরাধের অভিযুক্ত হয়ে থাকেন, অর্থাৎ আপনার বিরুদ্ধে যদি কোনো মামলা হয়ে থাকে, তাহলে আপনার করনীয় কি? আপনার বিরুদ্ধে যদি কোনো মামলা হয়ে থাকে, তাহলে অবশ্যই আপনাকে আইনের আশ্রয় লাভ করতে হবে। আপনার আদালত থেকে জামিন নিতে হবে। তো জামিন নেওয়ার ক্ষেত্রে দেখতে হবে অপরাধটা জামিনযোগ্য নাকি জামিন অযোগ্য। যদি জামিনযোগ্য হয়ে থাকে, তাহলে আপনারা সরাসরি আমলি ম্যাজিস্ট্রেট আদালতে উপস্থিত হয়ে আত্মসমর্পণ করে জামিন নিতে পারেন। আর অপরাধটা যদি জামিন অযোগ্য হয়ে থাকে, সেক্ষেত্রেও আমলি যিনি ম্যাজিস্ট্রেট আদালত রয়েছেন জামিন দিতে পারেন। যদি আমলি আদালত থেকে জামিন নেওয়ার যোগ্য এই মামলাটা হয়ে থাকে, তাহলে আপনারা আমলি আদালত থেকেই জামিন নেবেন, অন্যথায় আপনারা মহামান্য হাইকোর্ট থেকে আগাম জামিন নিয়ে আসতে পারেন। ধন্যবাদ।